হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন আপনারা জানেন এই চ্যানেলে আমরা এক মাসের ওপর ভিডিও দিচ্ছি না। আমরা এখন যে জায়গাতে আছি এটা হচ্ছে নতুন জায়গা, আর এই জায়গাতে আমরা কি করব এই ভিডিওতে সব কিছু আলোচনা করব। আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত সম্পূর্ণ ভিডিও দেখেন। চলেন আজকে ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমরা ঠিকঠাক ভিডিও দিচ্ছি না কেন। তার কারণ হচ্ছে যে আমরা যে জায়গাটাতে নতুন একটা সেট আপ তৈরি করব সেই জায়গাতে আমরা অল্প কিছু কাজ করেছি, আর কি কি কাজ করেছি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর নতুন সেটআপটা এই জায়গায় করছি তার কারণ এই জায়গাটা অনেকটা বড়, আর এই জায়গাতে অনেক সুন্দর সুন্দর পশু পাখি নিয়ে এসে আমরা রাখতে পারবো। আমরা এখন যে জায়গায় আছি এই জায়গাটা প্রথমে আপনাদেরকে একবার দেখাবো, তারপরে আমরা একটা কবুতরের ঘর বানিয়েছি সে ঘরটা দেখাবো। তো চলেন জায়গাটা আপনাদেরকে আগে দেখাই। আমরা যে জায়গায় নতুন সেট আপ করবো আমাদের জায়গাটা কিন্তু অনেকটা বড়, আর ওই দিকটাতে আমরা সোলিং করেছি, ওইখানটায় আমরা কবুতরের ঘরটা রাখবো, আর এই দিকগুলো ফাঁকা রাখবো। এখানে আরও নতুন নতুন পোষা প্রাণী আমরা নিয়ে আসবো। এই জায়গাটাতে অনেক ঘাস ছিল, আর ঘাসগুলো আমরা ভালো করে পরিষ্কার করে দিয়েছি, আর এখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। দেখেন জায়গাটা আপনাদের দেখালাম, এবার আপনাদের দেখাবো আমরা যে কবুতরের ঘরটা বানিয়েছি। চলেন আপনাদেরকে কবুতরের ঘরটা দেখাই, আর ঘরটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো চলেন বন্ধুরা, আমার সামনে আপনারা যে খোপটা দেখতে পাচ্ছেন এই খোপটা আমরা কিন্তু তৈরি করেছি কবুতরের জন্য। আমরা যে খোপটা তৈরি করেছি খোপটা হচ্ছে বারো খোপ, আর খোপের দরজাগুলো হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল। আমরা এক পেয়ার কবুতর একটা খোপে আটকাতে পারবো। এটা হচ্ছে ভিতরের। আমাদের খোপটা এখনও কিন্তু পুরো কমপ্লিট হয়নি, আমাদের এখনও একটু কাজ বাকি আছে, সেটা আমরা পুরো আজকে রেডি করে ফেলবো, তারপরে পুরো খোপটা আপনাকে দেখাবো। তো চলেন আপনাদেরকে খোপের ভিতরটা একবার দেখাই। ভেতরটা একটু একবার দেখাই। ভিতরের মাপটা আছে এভাবে আছে বারো ইঞ্চি, আর এভাবেও আছে কিন্তু বারো ইঞ্চি। তাহলে কী হবে, পায়রার উঠা বসা করতে অনেক সুবিধা হবে। এই খোপটার ভিতরে আমরা রাতে পায়রাগুলো আটকে রাখবো ভিতরে, আর আমরা একটা দু ফুট মতো বারান্দা তৈরি করবো, সে বারান্দার ভিতরে আমরা সারাদিন মান কবুতর আটকে রাখবো। এই খোপটার ভিতরে টোটাল বারোটা ঘর আছে, এই ঘরের মধ্যে আমরা চব্বিশটা কবুতর রাখতে পারবো। এই খোপটা আপনাদেরকে আগে দেখাচ্ছি, তার কারণ আমরা বাইরে একটা দু ফুট বারান্দা তৈরি করবো, তারপরে কিন্তু এটা আর ভালো করে দেখানো যাবে না। তো চলেন একবার সাইডগুলো আপনাদেরকে দেখাই। সামনের দরজাগুলো করেছি কাবাডি দিয়ে, আর পুরো খোপটা কিন্তু কাঠ দিয়ে তৈরি করা, দেখেন। আর পিছনে দিয়েছি কাবাডি, হালকা হালকা ফাঁক আছে, তাহলে যেটা হবে হালকা হালকা হাওয়া বাতাস যাবে আর কবুতরগুলো অতটা সমস্যা হবে না। এই খোপটা আমি আর আমার আব্বা আমরা দুজনে মিলে খোপটা বানিয়েছি, আর খোপটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমরা এই খোপটার যে বারান্দাটা তৈরি করেছি আমাদের সব কিছু কিন্তু তৈরি করা কমপ্লিট, শুধু সেটিং করা বাকি। সেটিং করার পর যখন কমপ্লিট হয়ে যাবে তারপরে আপনাদেরকে লাস্টে পুরোটা একবার দেখাবো। চলেন আপনাদেরকে একবার খোপের লুকটা পুরোটা দেখাই।
আমরা যে খোপটা বানিয়েছি খোপটার মাপ হচ্ছে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত বাহান্ন ইঞ্চি আর টপ হাইট চল্লিশ ইঞ্চি। এই মাপটার ভিতরে টোটাল আমরা থাক বানিয়েছি হচ্ছে বারোটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশ এগারো বারো। এক একটা থাকের যে মাপ রেখেছি এভাবে হচ্ছে বারো, আর এভাবেও কিন্তু বারো। আর এই মাপটা খুব সুন্দর, কবুতরের ঘোরাফেরা করতে অনেক সুবিধা হবে। বন্ধুরা, এইটা হচ্ছে আমাদের খোপের বারান্দা, আর এই মাপটা হচ্ছে দু ফুট। এইটা আমরা ওই খোপটার সাথে জুড়ে দিব, তাহলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর খোপের বারান্দার একটা তক্তা বানাতে হবে, সেই তক্তাটা কিন্তু আমাদের বানানো হয়ে গেছে, শুধু আমরা সেটিং করবো, তাহলে খোপটা একদম কমপ্লিট। এই হচ্ছে আমাদের খোপ। আর আমাদের খোপে কিন্তু একদম অল্প একটু কাজ বাকি আছে। কাজটা কমপ্লিট হয়ে গেলে আমরা নতুন নতুন কিছু কবুতর নিয়ে আসবো। কাজ বাকি হচ্ছে উপরে যে টিনটা আছে, টিনটা এখনও আমাদের মারা হয়নি এইটা। আর আমরা খোপটা যেখানে রাখবো সেই জায়গাটাতে আমাদের সেটিং করতে হবে। আমরা খোপটা রাখবো হচ্ছে এই জায়গাটাতে। এই জায়গা রাখলে কী হবে, এখানে বাঁশ গাছ আছে, তাহলে হালকা হালকা ঠান্ডা থাকবে। কিন্তু একটা সমস্যা, সেটা হচ্ছে যে আমাদের উপরটা কিন্তু ফাঁকা নাই, উপরটা ফাঁকা নাই, এর জন্য আমরা কবুতর উড়াতে পারবো না। তো দেখেন, এই হচ্ছে আমাদের খোপের মডেল। চলেন একবার আপনাদেরকে ভেতরটা দেখাই। এটা হচ্ছে বারান্দা, আর এর ভিতরে দিনে মানে আমরা কবুতর ছেড়ে রাখবো, আর রাতে আমরা কিন্তু এর ভেতরে আটকে রাখবো। খোপটা আমরা এই জায়গাটাতে ভালো করে সেটিং করব, তারপরে লাস্টে যখন একদম কমপ্লিট হয়ে যাবে তারপরে আপনাদেরকে একবার দেখাবো। হ্যাঁ, আমি আগে তুলবো, আমি তার তুলবো, আমার দিকে নেই।
অনির্বাণ চল।
চল,
এই বাবা,
এই যে বললাম আমি, হ্যাঁ নামা নামা নামা,
বাবা রে, এই ইট যেন না পড়ে, এটাই তাহলে হবে।
অনেক কষ্ট করার পর আমরা খোপটা যেখানে রাখবো সেখানে নিয়ে চলে গেছি। এবার আমরা টিনটা মারবো, তাহলেই আমাদের কাজ কমপ্লিট। বন্ধুরা, অনেক খাটাখাটনি করার পর আমাদের খোপটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। চলেন খোপটা একবার আপনাদেরকে দেখাই। বন্ধুরা, এই হচ্ছে আমাদের খোপ, আর আমরা খোপটা একদম কোনার দিকে সেট করেছি। আর এই দিকটা যদি ফাঁকা থাকে তাহলে কী হবে, আমাদের কবুতরগুলো এই জায়গাটাতে চড়তে পারবে। আর খোপটা এখন দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর খোপটা আমরা একটু আমরা খোপটার তলায় ইট দিয়ে হালকা একটু চেকে রেখেছি, তাহলে কী হবে, যদি পানি হয় তাহলে কিন্তু আমাদের খোপটা ভিজবে না। চলেন আপনাদেরকে খোপের ভেতরটা একবার দেখাই। এ হচ্ছে আমাদের খোপের ভিতর। আর খোপের ভিতরের যে দরজাগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা, আপনাদেরকে আমাদের খোপটা দেখালাম, আর খোপটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমরা খুব শিগগিরই নতুন নতুন কবুতর নিয়ে আসবো, আর কী কী কবুতর নিয়ে আসবো সব কিছু আপনাদের দেখাবো। আমরা অনেকদিন আগে একটা কবুতর হ্যান্ড টেম করেছিলাম, সেই কবুতরটাকে দিয়ে আমাদের খোপটা আজকে বউনি করবো। তো চলেন সেই কবুতরটা নিয়ে আসি, নিয়ে এসে আমাদের খোপের ভিতরে ছেড়ে দিব। আমরা যেই কবুতরটা হ্যান্ড টেম করেছিলাম আমরা কবুতরটা নিয়ে এসেছি। দেখেন কবুতরটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। এই কবুতরটা আমরা খোপের ভিতরে ছেড়ে দেবো। তো চলেন, কবুতরটা কিন্তু খোপের ভিতরে অনেক ভয় করছে, তার কারণ আমরা এই কবুতরটাকে ঘরের ভিতরে রাখি। কবুতরটা আমরা খোপের ভিতরে ছেড়ে দিয়েছিলাম, আর কবুতরটা খোপটা দেখে অনেক ভয় পাচ্ছিল। কবুতরটা ফ্লাই করে ঘরের মধ্যে চলে যায়, তার কারণ এই খোপ ও কোনোদিন দেখেনি, আর দেখে কিন্তু অনেক ভয় পাচ্ছিল। এখানে কিন্তু অনেক গরম লাগছে। আজকে ভিডিওটা বেশি বড় করবো না, আর আমরা খুব শিগগিরই নতুন নতুন কবুতর নিয়ে আসবো, আর কী কী কবুতর নিয়ে আসবো আপনাদের সব কিছু দেখাবো। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে লাইক দেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।